তো আজকের এই ভিডিওতে আসার যে মূল উদ্দেশ্য সেটা হলো, আপনারা সকলেই জানেন যে আমরা গত কয়েক বছর ধরে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা ও ইংরাজি সহ কলা বিভাগ এবং সাথে বাণিজ্য বিভাগ এবং তার সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশান ও কম্পিউটার সায়েন্স কোচিং দিয়ে আসছি। আমাদের নানা করে প্রায় একশো প্লাস স্টুডেন্টের সাথে আমরা জড়িয়ে রয়েছি এই কোচিংয়েতে। তো আগামীতে আমরা একটা উদ্যম নিয়েছি এবং সেই উদ্যমের উদ্যোক্তা হচ্ছেন আমাদের এই তিনজন। তার সাথে আমাদের আরও নানান অভিজ্ঞ শিক্ষক মহাশয়রা রয়েছেন এবং শিক্ষিকারাও রয়েছেন। তো আমরা যে উদ্যোগটা নিয়েছি সেটা হলো পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয়ের বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক দ্বারা কোচিংয়ের ব্যবস্থা। তো এই কোচিং সেন্টার, যেটার নাম আমরা রেখেছি নলেজ প্লান্ট কোচিং সেন্টার। তো এই কোচিং সেন্টারকে নিয়ে বিস্তারিত কিছু জানা বা বিস্তারিত কিছু বলার জন্যই আজকের লাইভে আসা। তো সঙ্গে আমার দুই সহযোগী রয়েছেন। তো আমি এই পর্যন্তই বললাম, এরপর থেকে আরও বিস্তারিত কিছু আমার দুই সহযোগীর কাছ থেকে জেনে নেব এবং আপনারাও সঙ্গে থাকুন, আপনারাও বিস্তারিত জেনে যান।
বর্তমান শিক্ষা ব্যবস্থা পুরোপুরি শিশুকেন্দ্রিক, অর্থাৎ শিশুর চাহিদা, আগ্রহ, সামর্থ্য, প্রবণতা এই সমস্ত বিষয়গুলিকে মাথায় রেখেই শিক্ষাদান করা হয় আধুনিক মনস্তত্ত্ব অনুযায়ী। সেই সমস্ত বিষয় মাথায় রেখেই আমরা যে কোচিং ক্লাসের ব্যবস্থা করেছি, সেখানে শিশুদের তাত্ত্বিক বিষয়ের সাথে সাথে ব্যবহারিক বিষয় অর্থাৎ কম্পিউটার শিক্ষাকেও আমরা কিন্তু অধিক পরিমাণে গুরুত্ব দিয়েছি। কারণ একটা শিক্ষার্থী তার শুধুমাত্র বাহ্যিক জ্ঞান লাভের সাথে সাথেও, তার নলেজ অ্যাচিভ করার সাথে সাথেও সে যাতে তার দক্ষতা বা স্কিলকে আরও বেশি ডেভেলপ করতে পারে, সেজন্য আমরা কম্পিউটার প্রশিক্ষণেরও ব্যবস্থা করেছি আমাদের এই কোচিং ক্লাসে। এই কোচিং ক্লাসের দ্বারা একদিকে শিক্ষার্থীরা যেমন তাত্ত্বিক বিষয়ে পটু হবে, তেমনি ব্যবহারিক বিষয়েও তারা অনেক বেশি দক্ষ হবে। এই আমাদের অঙ্গীকার, এই নিয়েই আমাদের কোচিং ক্লাস শুরু হচ্ছে।
আগামী তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বিষয়ভিত্তিক কোচিংয়ের বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক দ্বারা পৃথক পৃথক ক্লাসরুমের ব্যবস্থা করেছি। সেখানে আপনাদের সন্তানদের পঠন পাঠনের দায়িত্ব আমরা নিয়েছি এবং সেই পঠন পাঠনের দায়িত্বকে সহযোগিতা করার জন্য আমার এলাকায় যে সমস্ত অভিভাবক অভিভাবিকা রয়েছেন তাদের সহযোগিতা একান্তই কাম্য করি। এখনও পর্যন্ত বেশ কয়েকজন অভিভাবক অভিভাবিকা আমাদের সঙ্গে যোগাযোগ করে ফর্ম ফিল আপ করেছেন পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। আমরা এই পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত কোচিং ক্লাস শুরু করার উদ্দেশ্য, আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে ছাত্রছাত্রী পেয়েছি তাদের মধ্যে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীর যে দক্ষতাটা সবার মধ্যে আমরা কিন্তু পাইনি সমানভাবে, কেউ কম কেউ পিছিয়ে আছে। পরবর্তীতে আমরা যাতে একাদশ দ্বাদশ শ্রেণীতে দক্ষ ছাত্রছাত্রী পাই বিগত ক্লাসগুলোর, সেরকম দক্ষ ছাত্রছাত্রী তৈরি করার উদ্দেশ্যেই কিন্তু আমাদের পঞ্চম থেকে দশম শ্রেণী অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত হবে আমাদের এই কোচিং ক্লাস। এবং এই কোচিং ক্লাসের শ্রেণীতে প্রত্যেক শ্রেণীর জন্য আমরা পঁচিশ জন করে শিক্ষার্থীর আসন রাখতে পেরেছি এবছরের জন্য। তাই যে সমস্ত অভিভাবক অভিভাবিকা তার সন্তানের ভবিষ্যৎ অর্থাৎ পড়াশোনা নিয়ে চিন্তিত আছেন, আমাদের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করুন, আপনার ছাত্রের ফর্ম ফিল আপ করে নিন, কারণ পঁচিশ জনের বেশি আমরা এবছর আসন রাখতে পারিনি। এই কোচিং ক্লাসের সাথে সাথে আমাদের যে সহযোগী দুই বলল কম্পিউটার ক্লাসের ব্যবস্থা, সেই কম্পিউটার ক্লাসের ব্যবস্থা কিন্তু আমার ওই পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত স্কুলের যে আইসিটি সিলেবাস আছে সেই সিলেবাস অনুসারে আমরা কম্পিউটার প্রশিক্ষণ দেবো প্রত্যেকটা ছাত্র। আমার এখানের কোচিং ক্লাসের ছাত্র অন্যান্য জায়গার থেকে বর্তমান শিক্ষা ব্যবস্থায় যেন আগিয়ে থাকে, এই আমার অঙ্গীকার। এই আমাদের তিনজনের অঙ্গীকারকে মাথায় রেখে আপনাদের সহযোগিতা অবশ্যই কাম্য করব। এই কোচিং ক্লাস ভাবছেন কোন জায়গায়? আপনার পরিচিত জায়গা কাছড়া চৌমাথা, স্বপ্নপূরণ লজ প্রথম তলে। আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং কথা বলুন। এখানে যে বিষয় প্রথমেই অভিভাবকদের প্রশ্নে অভিভাবক অভিভাবকদের প্রশ্নের মুখে আসতে হয় ফিজের ব্যাপার নিয়ে। ফিজ একদম ন্যূনতম, আসুন কথা বলুন, তারপরে ফর্ম ফিল আপ করবেন। আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আমরা বদ্ধপরিকর থাকব এবং সমস্ত সহযোগিতা আমরা করব এই অঙ্গীকার করে। এছাড়াও আমরা যেটা বলেছি, মাসিক যে বা সাপ্তাহিক যে পরীক্ষার ব্যবস্থা, সেই পরীক্ষা ব্যবস্থা নিয়ে পিছিয়ে থাকা ছাত্রকে আগিয়ে নিয়ে যাওয়ার একটা উদ্যোগ আমরা নিয়েছি তিনজনে।
এই তিনজন উদ্যোগ নিয়েছে ঠিকই, এর সঙ্গে অনেক অভিজ্ঞ শিক্ষক মহাশয় আমাদের সঙ্গে জড়িত আছেন, তিনারা পাঠদান করবেন বিষয়ভিত্তিক। তাই সমস্ত দিক বিবেচনা করে আমরা আবারও ডেটটা মনে রাখতে বলছি, আগামী তিসরা জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার আমাদের প্রথম দিনের পঠন পাঠন শুরু হবে। যে সমস্ত অভিভাবক অভিভাবিকা ভাবছেন যে পঠন পাঠন শুরু হবে, ফর্ম ফিল আপ করবো, তাদের উদ্দেশ্যে বলি আবারও পঁচিশ জন আসন সংখ্যা। তো এই অ্যাড্রেস সম্পর্কে আমরা বলি, কাঁচরা চৌমাথায় স্বপ্নপূরণ লজ। আমাদের কোচিং সেন্টারের নাম হচ্ছে নলেজ প্লান্ট কোচিং সেন্টার। আমাদের মোবাইলে যোগাযোগ করতে পারেন, মোবাইল নম্বর আছে। এবং যে সমস্ত অভিভাবক অভিভাবিকা সরাসরি যোগাযোগ করতে চাইছেন, আমাদের অফিস স্বপ্নপূরণ লজের প্রথম তল, অফিস আওয়ার অর্থাৎ অফিস সময় সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত এবং বৈকাল চারটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও মোবাইলের নম্বরে অর্থাৎ হেল্পলাইন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। স্বপ্নপূরণ লজের প্রথম তল, নলেজ প্ল্যান কোচিং সেন্টার। প্রথম যে কন্ট্যাক্ট নাম্বারটা আমরা বলছি nine zero six four one six five eight nine seven. আবার বলছি nine zero six four one six five eight nine seven. এছাড়াও আমাদের যোগাযোগের নাম্বার আছে eight double zero one three eight three eight one zero. আবারও বলছি নাম্বারটা eight double zero one three eight three eight one zero. এছাড়াও আরেকটা কন্ট্যাক্ট নাম্বার আছে আমাদের eight three seven one eight seven three zero four one. আবারও বলছি eight three seven one eight seven three zero four one. ঠিকানাটা মনে রাখবেন, স্বপ্নপূরণ লজের প্রথম তল, knowledge plan coaching centre, Kachra Chaumatha. অর্থাৎ কাঁচরা চৌমাথার থেকে দুই মিনিটের হাঁটা পথ, আরামবাগ থেকে বন্দরগামী রোড, একদম কাঁচরা চৌমাথা থেকে বন্দরগামী মুখী দু মিনিটের হাঁটা হাঁটা পথ এবং বাম দিকে স্বপ্নপূরণ লজ বা স্বপ্নপূরণ অনুষ্ঠান বাড়ির পোস্টার আছে, সেটা দেখে প্রথম তলে চলে আসুন। সরাসরি যোগাযোগ করার জন্য আসন সংখ্যা সীমিত, মাত্র পঁচিশ জন। Knowledge plan coaching centre, Kachra Chaumatha, Khanakul, Hooghly. আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আপনাদের সহযোগিতায় ভালো সুন্দর ছাত্র আমরা তৈরি করব এবং সর্বোপরি আমরা ভালো মানুষ তৈরি করব সমাজের কাজের জন্য। আপনার সন্তানকে নির্ভরসায় আপনার আপনারা আমাদের হাতে ছাড়তে পারেন। আমরা শিক্ষার দায়িত্ব আপনার সন্তানের নিতে বদ্ধপরিকর থাকব। ধন্যবাদ সকলকে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।